আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটা খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব I and S timber ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একেবারে ডিফারেন্ট একটা ডিজাইনের খাট। আর এটা হচ্ছে জালি কাঠের ভিতরে, জালি কাঠের ভিতরে সম্পূর্ণ নতুন মডেল। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লেকার যে পালিশটা হয় সেই পালিশটা মূলত এখানে করানো হয়েছে। লেকার পলিশের ভিতরে মূলত এই খাটটা অনেক চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে ছোট ছোট ফুল আছে একদম ফুল বডিতে, আর একটু বড় ফুল দেওয়া হয়েছে যেমন মাঝখানে দুই পাশে দুইটা আছে, নিচে একটা আছে। এটা হচ্ছে জালি কাঠের ভিতরে। আর এই লেভেল খাটগুলো আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো চলছে বর্তমানে। সেম ভাবে মাথা সেটের সাথে মিলিয়ে পায়ে সেটের কাজটা করা আছে, এখানেও সেম ভাবে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলেন যে এই টাইপের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স। এইখানে মাঝখানে এটা হচ্ছে বক্স। আর অনেকে আবার বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস হলে ভালো হয়। যদি আপনার দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা সেভাবে করে দিতে পারবো। আর এইটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। আর সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। খাটের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে লোহা কাঠের, আর মাঝখানে যে গোড়াটা আছে এটা হচ্ছে লোহা কাঠের। সানি এবং গুড়া এই দুইটা হচ্ছে লোহা কাঠের। আর এটার কোয়ালিটি যথেষ্ট ভালো, চাইলে এই খাটটা নিতে পারেন। আর এই খাটের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপর এখানে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম এটা ছিল, সেটা একটু ডিফারেন্ট কিছু কালার আমরা করেছিলাম, বাট এটা কিন্তু একদম এক কালার দিয়ে করানো হয়েছে।
খাটের যে ফুল বডিটা আছে এটা হচ্ছে একদম গাছের যে ন্যাচারাল কালারটা হয়ে থাকে সেটা কিন্তু আমরা পলিশ করেছি, লেকার পলিশ যেটা বলা হয়। একদম ফুল বডি কিন্তু এখানে ফুলগুলো খুবই নিখুঁতভাবে করানো হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট, প্রত্যেকটা ফার্নিচার তারা নিখুঁতভাবে করে থাকেন। আর সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা করা আছে। আর এখানে এটা কিন্তু বক্স সিস্টেম, সেমভাবে এখানেও এটা বক্স সিস্টেম করানো হয়েছে। আর যদি আপনাদের লাইট ডিপ অথবা একটু ডিপ যদি কালার কিছু করতে হয়, যেমন আমি একটু দেখাচ্ছি, এই পাশে কিন্তু আরেকটি কালার আছে, লাইট ডিপের ভিতরে কালার হয়। যদি আপনার কালার যদি পছন্দ যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা সেই কালার করে দিতে পারবো। আর সেমভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে লোহা কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।